আমি তোমার আংকেল, আমি তোমার আংকেল বলছি ঢাকা থেকে। ঢাকা পুরা ফাঁকা। নির্বাচন কমিশনার দেবো, এইটাও বাটপারি, এবার কথায় আর কামে কোনো মিলে না। ভাতিজা তারেক রহমান, ভাতিজা তারেক রহমান, তুমি কই আছো বাবা? তাড়াতাড়ি আয়ো। তোমার মামলা হামলা যা আছে আমরা দেখবো। তুমি তাড়াতাড়ি বাংলার মাটিতে আসো, তোমার এখন বিশেষ প্রয়োজন। তুমি না আইলে এই বাটপার সিটার দৌড়ানোর কোনো রাস্তাই নাই। মাটিতে আসো, হজরত শাহজালাল বিমানবন্দরে তুমি নামো, তোমাকে আমরা ফুলের বরণ করে নিয়ে আসবো। তুমি আসো, আইসা দেখো, নির্বাচনের প্রতিশ্রুতি তুমি নাও। আবার সংবিধান, পুলিশের কাছে আমরা সংবিধান দাবি করে রাখি তোমার জন্য। সংবিধান ছাড়া এই রাজনীতিতে আর আয়ো না। তাইলে আমরা নির্বাচিত হইলে টাইম দিব আমরা 9 দিন, 90 দিনের জায়গায় 9 দিনের টাইম থাকবে তোমার। 9 দিনের সরকারের দরকার নাই, 90 দিনের সরকারের দরকার নাই, দীর্ঘস্থায়ী একটা সরকারের দরকার আছে। তাই বলিয়া আমরা বাংলাদেশ পুলিশের কাছে সংবিধান দাবি করছি, 90 দিন পরে হবে নির্বাচন, 90 দিন পর হবে নির্বাচন। এই কথা যদি মিথ্যা হয়, 91 দিন হয়, আমার জবানের বিচার আপনারা সবাই করবেন। আমি জবানটা বাইকটা দিব আপনাদের। আর ওই যে নির্বাচন কমিশন, হ্যাঁ গেলাম একটা চোর, হ্যাঁ গেলাম একটা বাটপা, 53 বছরের পাপের বোঝা লইয়া বইসানো। তো হের কথার কোন দাম দিয়েন না। সংবিধানে লেখা আছে কয়দিন পর নির্বাচন হবে, সেই অনুপাতে আমরা নির্বাচনে যাব। আর নির্বাচন কমিশনারের ডেট দিতে হবে না, ডেট তো আমরা পাবো। এই সুরের ডেটের দরকার নাই। পুলিশ মহাপরিচালক, পুলিশের মহাপরিচালক উনি ডেট দিবেন নির্বাচন কবে হবে। আর ইউনূস কইব এটা মিছা কথা, নির্বাচন কমিশনার কইব এইটা বাটপারি, এবার কথায় আর কামে কোনো মিলে না। পুলিশ যেটা কইব এইটাই ঠিক। যদি কয় যে পশ্চিম দা সূর্য উঠবো গা, পুলিশের কথা এইটাই ঠিক। আর যদি বলে যে পূবে দা উঠতো না, এটাই ঠিক। তাহলে আমরা কার কথা মানবো? পুলিশের কথাই মানবো। পুলিশ হলো সত্য, এই দেশের আইন প্রয়োগকারী পুলিশ। এবং পাকিস্তানও আসবে সংবিধান নিতে এই দেশে, আইয়ুব খানের লোক কেন আসবে? এই সংবিধানের জন্য আইয়ুব খান বহু ধান্দাবাজি করে গেছে, কিন্তু কাম হয় নাই। পাকিস্তান কোনো দেশের সংবিধান নাই। এই জন্য আমাদের সংবিধান অনুসারে পাকিস্তানের পুলিশ বাহিনীর সংবিধান পাবে, পাকিস্তানের দেশবাসীরা সংবিধান পাবে। এই যে দুইটা দেশে কোনো অভাব অনটন আর থাকবে না। আল্লাহ হাফেজ। ভাতিজা তারেক, আমি তোমার আংকেল, আমি তোমার আংকেল বলছি ঢাকা থেকে। ঢাকা পুরা ফাঁকা। আল্লাহ হাফেজ।